নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমরা আলোচনা করব KKR এর সম্বন্ধে, কারণ KKR যে দু হাজার ছাব্বিশ সালে তাদের সমস্যা ছিল, সেই তিনটি সমস্যা সেগুলি এবার মিটিয়ে আসছে, কিন্তু বড় সমস্যা রয়েছে সেই উইকেট কিপিং এবং ক্যাপ্টেন। KKR সেই তিন ক্রিকেটারের ওপর এবার আইপিএল মিনি অকশানে ঝাঁপাতে চলেছে। KKR কোন তিন ক্রিকেটারের ওপর বেশি নজর রাখছে তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR. আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি অকশান ডিসেম্বরের শেষেই হতে চলেছে। সেই অকশানে এবার বড় বড় ক্রিকেটারের নাম উঠে এসেছে। এবার KKR সেই উইকেট কিপিং যে ম্যাথু শর্ট, যে কিনা অস্ট্রেলিয়ার বিধ্বংসী ওপেনিং করে থাকেন এবং টি টোয়েন্টি ক্রিকেটে সেই ইন্ডিয়ার বিরুদ্ধে তিনি ভালো খেলছেন, তিনি যদি KKR আসে তাহলে অবশ্যই KKR সাফল্য আনতে পারবে। এবং KKR যে ইডেনে ভালো পারফরমেন্স সেই ইংলিশ ক্রিকেটার এবং ক্যারিবিয়ান ক্রিকেটার, তাই KKR সেই ভেঙ্কি মামা এবার ক্যারিবিয়ান ক্রিকেটারের ওপর ও লক্ষ্য রেখেছে। সেই ক্যারিবিয়ান ক্রিকেটার হলেন সাই হোপ। এই সাই হোপ KKR এর জন্য এক্স ফ্যাক্টর হতে চলেছে, কারণ তাদের রয়েছে সেই ডুয়েন ব্রাভো, তিনিও ক্যারিবিয়ান ক্রিকেটার। তাই ক্যারিবিয়ান ক্রিকেটারের সঙ্গে সব রকম মিলিয়ে এবার ভেঙ্কি মামা ভালো পারফরমেন্স করার জন্য ভালো ক্রিকেটার আনবে। এবং KKR যদি এই দুই ক্রিকেটারকে নাও পাওয়া যায় তাহলে KKR এর তিন নম্বর অপশান রয়েছে সেই বেন ডাকেট। এই বেন ডাকেট ইংল্যান্ডের যে ক্রিকেটার, তিনি যে দুর্দান্ত পারফরমেন্স করে তা সকলের জানা, কারণ এই বেন ডাকেট তিনটি ফরম্যাটে ওডিআই বলুন, টেস্ট বলুন এবং টি টোয়েন্টি সব ফরম্যাটে তার খেলার দক্ষতা রয়েছে এবং ওপেনিং করারও দক্ষতা এবং ওপেনিং করার দক্ষতাও আমরা যদি সেই ফিল সল্টের মতো দেখতে পাই এই বেন ডাকেটকে, তাহলে KKR দু হাজার ছাব্বিশ সালে আরও ভালো কিছু করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR কি পারবে দু হাজার ছাব্বিশ সালে এই বেন ডাকেটকে আইপিএল মিনি অকশন থেকে আনতে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।